প্রিয় দর্শক মণ্ডলী, সবাইকে আমরা ধন্যবাদ জানাই। সাউন্ড সিস্টেম সহ আজকে যারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে এসেছেন, সকলকে আমরা ধন্যবাদ জানাই। আমরা ধন্যবাদ জানাই ব্যারিস্টার সুমনকে এবং তার সুস্বাস্থ্য অধিকারী।
আমিও প্রাক্তন খেলোয়াড়। আজকে দেখেন, 3টার থেকে যে ফুলাফানটা আজকে মাঠের চতুর্দিকে আছে বা ময়মুরব্বিয়ানরা, যদি এখানে খেলা না হইতো, তাহলে অবশ্যই যে কোনো একটা খারাপ কাজে তারা থাকতোই থাকতো। আর এই সময়টা আজকে তার মাধ্যমে যেখানে আজকে এই সময়টা কাটা হয়েছে, ভালো গেছে না ভালো গেছে? অবশ্যই আমাদের ফুলাফানটা যে একটা খারাপ চরিত্রে বা খারাপ লাইনে যাইতো আছিল, এটার থেকে একটা ভালো পথে আমরা আইছি, এটাই আমরা একটা অনুরোধ। আমরা সুমনকে ধন্যবাদ আপনারা জানাইবা। আর আজকে খেলার মধ্যে আজকে যে হারা জিতা বড় কথা না, খেলাতে অংশ নেওয়াই সবচেয়ে বড় জিনিস। আর আজকে আমরা গাজীপুরকে দেওয়া হইব
চ্যাম্পিয়ন ট্রফিটা গাজীপুরকে দেওয়া হচ্ছে। অনেক দূর থেকে তারা আসছেন, অনেক কষ্ট করছেন। আমাদের সাবেক খেলোয়াড় মালেক ভাই এবং কুতুব ভাই। কুতুব ভাই 40 বছর প্রবাসে ছিলেন, আজকে এসে খেলায় জয়েন করলেন, আমরা তাকে ধন্যবাদ জানাই। হাত ধরেন কুতুব ভাই। আর রানার্স আপ, রানার্স আপটি ব্যারিস্টার সুমন গ্রহণ করবেন। রানার্স আপটি ব্যারিস্টার সুমন গ্রহণ করছেন। কুতুব ভাই এবং মালেক ভাই রানার্স আপ ট্রফি তুলে দেন আমাদের সৈয়দ ব্যারিস্টার শাহেদুল হক সুমন, মাননীয় জাতীয় সংসদ সদস্য এবং ব্যারিস্টার সুমন একাডেমির প্রতিষ্ঠাতা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সবাইকে আমরা ধন্যবাদ জানাই। সাউন্ড সিস্টেম সহ আজকে যারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে এসেছেন, সকলকে আমরা ধন্যবাদ জানাই। আমরা ধন্যবাদ জানাই ব্যারিস্টার সুমনকে এবং তার সুস্বাস্থ্য অধিকারী দিয়েছেন। যারা ইউটিউবার আছেন, ছবি নিতে পারেন আমাদের গ্যালারির সামনে। ব্যারিস্টার সুমন কিন্তু উপহার দিয়েছেন একজন কিশোরকে। একে ভাই কিশোর, তুমি উঠো ভাই, চেয়ারে উঠো, চেয়ারে উঠো। ব্যারিস্টার সুমন পাশে একজন কিশোর ছিল, তার রানার্স আপে গোল্ড কাপটি ব্যারিস্টার সুমন তাকে উপহার দিলেন। দেখুন, এই বাবা, তোমার কি নাম? হারো, হারো, হারো। এই, তোমার কি নাম?
রিফাত।
বাড়ি কোনানো?
পশ্চিম বড়াইল।
বাবার নাম কিতা?
রফিক।
তুমি কি করো?
আমি স্কুল পড়ি।
কোন স্কুল?
হাজী ইয়াসিন সরকারি।
কোন ক্লাস?
চতুর্থ শ্রেণী।
ধন্যবাদ সবাইকে, সবাই একটা হাততালি দিবেন। চেয়ারে উঠে দাঁড়াও। ব্যারিস্টার সুমন তার রানার্স আপ ট্রফিটি এই কিশোরকে, হাজী ইয়াসিন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের এই কিশোর পশ্চিম বড়াইলের, তাকে উপহার দিলেন। সবাই আপনারা সবাই দেখুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।